বন্ধু, দুটা হিপ হপ প্লেয়ার আমাকে অপমান করছে, ওদেরকে উচিত শিক্ষা না দিতে পারলে আমি বাতি খামু না।
হিপ হপ প্লেয়ার তোর অপমান করছে? ওগো এত বড় সাহস, ওরা তো জানে না কার অপমান করছে, আমার কালোডাম অপমান করছে। ডাক ওগো গ্রুপে, আজকে দেখ ওগো কি করি।
আমার কাছে কি আছে ওরা এটাও জানে না, তোর কাছে কি আছে এটাও জানে না। এখন বন্ধু তুই একটা কাজ কর, আমার মতো নুব সাজ।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
এই বটের বাচ্চা বট, তোর সমস্যা কি? গ্রুপে আবার ইনভাইট দিছস কেন?
এ তোমাকে এত বড় সাহস, এই গুলিস্তানের সস্তা হিপ হপ নিয়ে এত অ্যাটিটিউড নিতেছে কেন?
আমাদের কাছে গুলিস্তানের সস্তা হিপ হপ আছে, কিন্তু বটের বাচ্চা বট তোদের কাছে তো এগুলোও নাই।
গাইস আমার কাছে আর আমার কালাডামের কাছে কি আছে তোমরা তো সবাই জানো, তারা হয়তো জানে না, না জানে আমাদের সাথে যেরকম ব্যবহার, যে পরিমাণে অপমান করছে গাইস আমাদের, তো লাস্টে তাদের সাথে আমরা ভয়ানক ভয় প্রতিশোধ নেই। তোমরা যদি এটা দেখো তোমাদের চোখ কপালে উঠে যাবে। গাইস এর আগের ভিডিওতে আমি বলছিলাম তোমরা ওই ভিডিওতে 300 লাইক কমপ্লিট করে দিলে তোমাদের মধ্যে আমি 5 জনকে 5টা উইকলি গিভওয়ে করবো। যেহেতু আমি তোমাদের কথা দিছি আমি উইকলি গিভওয়ে করবোই, তোমরা মাত্র 2 দিনে ওই ভিডিওতে তার ডাবল লাইক করে দিছো, তো আমি তোমাদের প্রতি অনেক হ্যাপি, এখন তোমাদের হ্যাপি করবো। আর গাইস এই দেখো স্ক্রিনের উপরে স্ক্রিনশট, তো আমি 5 জনকে 5টা উইকলি দিয়ে দিছি, একদম প্রুফ সহ দেখিয়ে দিলাম। তো যারা উইকলি পাও না তাদের জন্য একটা খুশির খবর আছে। খুশির খবর এটা, এই ভিডিওতে আমি আরো 5টা উইকলি গিভওয়ে করবো। এবার আর এই ভিডিওতে লাইক করার মিশন দিব না, দেখবো গাইস তোমরা এই ভিডিওতে কত লাইক করে দিতে পারো। গাইস তোমাদের মধ্যে অনেকেই ভিডিও শেষ পর্যন্ত দেখো না, না দেখে তোমাদের ইউআইডি কোড কমেন্ট করো। তো এবার ভিডিওর কোন একটা জায়গায় আমি একটা কোড দিব, এই কোড সহ তোমাদের ইউআইডি কোড কমেন্ট করতে পারলে তুমিও পেয়ে যেতে পারো একটা উইকলি। তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখো, ভিডিওর কোন একটা জায়গায় আমি বলে দিব কোড।
বন্ধু আমি আর ফ্রি ফায়ার গেমটা খেলবো না, এখনই ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে দিমু।
আরে কালাডাম বন্ধু তুই এগুলো কি বলতেছিস, তোর কি মাথা মতো ঠিক আছে? কি হইছে তোর?
আরে আমার মাথা ঠিক আছে, আমি সত্যি বলতাছি, ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে দিমু।
আচ্ছা করিস, কোনো সমস্যা নাই, কিন্তু বন্ধু কি কারণে ডিলিট করবি ওটা তো বল আমারে।
তুই তো জানোস নুব গেটআপ নিতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ জানি তো, তুই তো সবসময় নো গেটআপ নিয়ে রাখোস, কেন কি হইছে?
দুইটা হিপ হপ প্লেয়ার গ্রুপে গেছিলাম, আমার ওরা বট নুব বেলা অনেক অপমান করছে। আমি অনেক কষ্ট পাইছি, যাদের নো পাইডি তারাও আমার মতো এইভাবে অপমান হয়।
গেম ডিলিট করা এটাই কি কারণ?
হ্যাঁ বন্ধু এইটাই, এর জন্য আমি ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে দেবো, আমি গেমই খেলবো না।
আরে বন্ধু অপমান করছে কি এমন হয়েছে, তুই ভুলে যাই এগুলা।
না এটা ভুলার মতো না, আমি অনেক কষ্ট পাইছি। আর তুই তো কারো থেকে কোনো সময় অপমান শুনোস তাই হয়তো তুই আমার কষ্টটা বুঝবি না।
এটা অবশ্য ঠিক বলছিস, আমার কেউ অপমান করে নাই, আর আমার অপমান করার মতো বিডি সাহেবের কোনো প্লেয়ারে জন্ম নেয় নাই।
ও আচ্ছা তাই নাকি? তাহলে তুই একটা কাজ কর, আমার মতো নুব গেট আপনি পরে দেখি তোর অপমান করার মতো হাজার হাজার প্লেয়ার পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো কার এত বড় সাহস আছে আমাকে অপমান করার। এর তো দেখ আমি নব্বইটা নিয়ে নিছি।
ভালো করছ, এখন আমি ওদের গ্রুপে আনি, দেখি তোরা নুব দেখে আমাদের কিভাবে অপমান করে।
গ্রুপে কার আনবি যারা তোর অপমান করছে ওগো নাকি?
হ বন্ধু অগই,
আচ্ছা তাড়াতাড়ি আনাগো গ্রুপে।
এই তো একটা আইছে, এই তো আরেকটা চলে আইছি।
এ বেড়ে তোর কালা এডাম, তোর সমস্যা কি? একটু আগে আমাদের গ্রুপ থেকে তোর অপমান করে কিক দিছি, তোর হয় নাই? আর এইটা কে? এইটাও তো দেখি তোর মতো বটি। তোর ফ্রেন্ড লিস্টে কি সব তোর মতো বটি থাকে?
আরে মামা বোঝোস না, বটের ফ্রেন্ড লিস্টে তো বটই থাকবে।
আর বন্ধু তুই কি বলছ, তে বিডি সার্ভারে তোর অপমান করার মতো কেউ নাই, এই দেখ তোরে ওরা কিভাবে অপমান করতেছে।
এই গুলিস্তানের সস্তাই বাবু, তোকে এত বড় সাহস তোরা আমার অপমান করতেছস?
হ্যাঁ করতেছি, তোদের অপমান করতেছি, তোদের অপমান করবো না তো কাদের অপমান করবো? তোদের অপমান করে তো ভালোই লাগতেছে।
বন্ধু এখন তো বুঝছ নো প্লেয়ার অপমান করলে কেমন লাগে।
বন্ধু আমি বুঝতে পারছি তোরা অনেক অপমান করছিস, তুই অনেক কষ্ট পেয়েছস, এ গুলিস্তানের সস্তা হিপ তোকে এত বড় সাহস, তোরা আমাকে অপমান করতেছস, আজকে তোকে খাইয়ালাম ভাই, দেখিস নি।
লল ভাই, এই বটের বাচ্চা বটে কি কয়, ওই নাকি আমার করে খায়া লাইবো।
কালো অ্যাডাম না কি নাম তোর? তুই আমাকে এভাবে গ্রুপে ডাক দিয়ে আনছস? আমি তো ভাবছি আমার থেকে প্রো প্লেয়ার আইনা গ্রুপ অপমান করাবি, এখন থেকে ওইটা তো তোর থেকেও বট।
তোমরা এই গুলিস্তানের সস্তা হিপ নিয়ে অনেক বাপ নিতেছো, তোমরা চেনো আমি কে?
এবারে এই তোরা আমার চিনতে হবে কে ভাই তুই শুনি?
আমি আর আমার কালা নামে বিডি সার্ভার একমাত্র কালেকশন মেসেজের কিং, আর তোমরা নাসির নামে অনেক অপমান করে ফেলাইছো।
তোর মতো অর্ডার বাচ্চা কালেকশন ভার্সেস কিং, এ বন্ধু গ্রুপ থেকে বের হতো।
বটের বাচ্চা বট, তুই যদি আমার আবার ইনভাইট করস তাহলে তোর আনফ্রেন্ড করে দিমু।